আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বাগেরহাট জেলার ফকিরহাট বাজারে, ফকিরহাট বাজারের ফেমাস ঝালমুড়ি মাখা খাইতে। এই আসলাম ঠিকই, কিন্তু এখানে দোকানের কোনো নাম খুঁজে পাই না। এখন দেখা যাক, মামার কাছে জিজ্ঞাসা করি মামা দোকানের নাম কি। দেখি মামা এখন দোকানের নাম বলবে, আপনারা সবাই শোনেন, মামার নাম বলুক।
দোকানের তো কোনো নাম নাই, আপনার নাম কি? বেচা কিনা কেমন হয় মামা?
তো আপনারা শুনলেন মামার নাম মুজাহিদ, আর মাশাআল্লাহ মামার দোকানে বেচা কেনাও খুব ভালো। তো বেচা কেনা হবে না কেন, এটা ফকিরহাটের ফেমাস একটা ঝালমুড়ির দোকান। ফেমাস মানে এটাই শুধু ফকিরহাটের ফেমাস। এই ফকিরহাটের বাজারে এমন কেউ নাই যে মামার এই ঝালমুড়ি খায় নাই। তো এখন দেখা যাক এটার মানে ফেমাস হওয়ার রহস্য কী। এখন আমরা টেস্ট করে দেখি আসল রহস্য কী। এই যে আমাদের ঝালমুড়ি চলে আসলো, তো এখন আমরা টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ ভালো। এই জন্য ফেমাসের রহস্যটা এখন বুঝতে পারলাম, ঠিক আছে। তো গাইজ আপনারা যদি মামার ঝালমুড়ি খাইতে চান তো ডাকবাংলা মোড়ে চলে আসবেন। ফকিরহাট বাজারে ডাকবাংলা মোড়ে আসলেই মামাকে পেয়ে যাবেন। মামার ঝালমুড়ি আসলে ফেমাস। দেখেন কী কী দিছে, একটা রসুন, একটা চকি ঝাল, দুইটা, তিনটা চকি ঝাল দিছে, আর বেশ খানিকটা মুড়ি দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দিছে, এই টাকার ভিতরে অনেক ভালোই দিছে। তো এই জন্যই ফেমাস, আসল রহস্যটা এখন জানতে পারলাম।
Like, comment, share, and subscribe, please.